ছাব্বিশ তাহলে এই যে একটা ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি swadesh agro পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি বগুড়া জেলায়, এটি আমার হোম ডিস্ট্রিক্ট। এবং এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি আমাদের গ্রামের একেবারে শেষ প্রান্তে। আপনারা দেখছেন যেখান থেকে আমাদের গ্রামের মাঠ শুরু হয়েছে। এবং এই পাশটাতে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের গ্রামের একেবারে শেষ প্রান্ত। তো আজকে আমরা যাচ্ছি আমাদের যে মাঠ বা জমির মাঝখানে একটি পুকুর রয়েছে, যেখানে আমরা অল্প কিছু সংখ্যক মাছ ছেড়েছিলাম। মূলত যেটা হচ্ছে আসলে পরীক্ষামূলকভাবে দেখার জন্য যে এখানে আসলে কিভাবে মাছ চাষ করা যায়। বাট আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আসলে প্রচুর বৃষ্টি, যার কারণে পুরোটা এলাকা কিন্তু আপনারা দেখছেন অনেকটা তলিয়ে যাওয়ার মতো। তো যার কারণে আমরা আসলে পূর্ব সতর্কতামূলক আমরা একটু দেখতে চাচ্ছি যে মাছগুলো কেমন হয়েছে, এবং যদি একটু বড় সাইজের কিছু মাছ আমরা পাই সেক্ষেত্রে হয়তো বা কিছু মাছ আমরা এখান থেকে বিক্রি করে দিব, যাতে করে যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে পুকুরটা বা পাড় যদি তলিয়ে যায় সেক্ষেত্রে আমাদের যেন মিনিমাম একটা ড্যামেজ হয়। তো তারপরে এখনও যদিও আমাদের পুকুরটা ডুবে যায় নাই, তারপর আসলে এখনও শঙ্কামুক্ত নয়, যার কারণে আমরা আজকে যাচ্ছি। এবং গতকালকে থেকে আমরা শ্যালো মেশিনের মাধ্যমে পানি কিছুটা কমিয়ে ফেলার চেষ্টা করছি। এবং যারা মাছ ধরবেন তাদের সাথে আমি কথা বলেছি, যাদের যারা মাছ ধরে থাকেন আমাদের অঞ্চলে, তো তারাও ইতিমধ্যে পুকুরের কাছাকাছি চলে এসেছে। এবং আপনার রাস্তা দেখতে পাচ্ছেন যে খুবই পিচ্ছিল এবং এখানে দিয়ে যাওয়া আসলে অনেকটা রিস্কি। তারপর আমরা যাচ্ছি। প্রিয় দর্শক, এই পুকুরটাতে আমরা আপনারা যে এই যে এখানে যে গাছগুলো দেখছেন, গাছগুলো মূলত পুকুরের পাড়ে। তো এই মাছগুলো আমরা ছেড়েছিলাম প্রায় পাঁচ মাস আগে। মূলত আমাদের অঞ্চলে যেটা বাংলা মাছ বলে বা কার্প জাতীয় মাছ, যেমন সিলভার কার্প, পাশাপাশি যে রুই, মৃগেল, কার্পি জাতীয় মাছ যেগুলা, এই মাছগুলো ছাড়া হয়েছে। তো আমাদের মূল উদ্দেশ্য আসলে হচ্ছে মাছগুলো দেখা, যে পাঁচ মাসে কতটুকু গ্রোথ আসলো এবং এখান থেকে যদি কিছু মাছ আমরা বিক্রি করতে পারি যেগুলা সাইজ একটু বড় হবে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে আসলে পাঁচ মাসে আমাদের মাছগুলো কেমন হলো এবং আমরা কিভাবে মাছগুলো সংগ্রহ করি এবং মাছ চাষ নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। আশা করছি আপনারা সরাসরি দেখতে পাবেন যে আসলে পাঁচ মাসে কতটুকু গ্রোথ বা আমরা কতটুকু আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারলাম। সো আশা করছি আপনারা পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের সাথে কথা বলবো আমাদের পুকুরের পাড় থেকে। প্রিয় দর্শক, এবং আপনারা দেখছেন চারিদিকে কিন্তু মাছ ধরার একটা উৎসব চলছে এবং এই পাশটাতে আপনারা দেখছেন যে এখানে একটা কারেন্ট জাল, বা এটা মনে হয় চায়না জাল বলা হয়, যেখানে মাছ থেকে শুরু করে সাপ, ব্যাঙ যত কিছু আছে সবই জালের মধ্যে একবার ঢুকলে আর বের হওয়ার মতো কোনো জায়গা থাকে না। এবং এখানে আপনারা দেখছেন যে একটা সরু একটা সাঁকো রয়েছে, মানে যেখান দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। তো সাধারণত স্রোতের বিপরীত দিক থেকে কিন্তু মাছগুলো আসে, এসে আপনার এখানে এই জালটার মধ্যে ঢুকবে এবং এখানে একবার যদি কোনো মাছ ঢোকে বের হওয়ার কোনো ব্যবস্থা থাকে না। এবং অনেকেই বলছেন যে এই চায়না জালগুলো এক ধরনের হুমকি, কারণ অনেক সময় ছোট যে মাছগুলো আছে সেগুলো এটার মধ্যে ধরা পড়ে, যার কারণে আসলে কিছু মাছ বিলুপ্ত হওয়ার সংখ্যা কিন্তু রয়েছে। তো তারপরেও আসলে অনেকেই জীবিকার তাগিদে আসলে তারা এই সময়গুলোতে মাছ সংগ্রহ করে থাকে। আপনারা দেখছেন প্রিয় দর্শক, আমি কিন্তু আমার পুকুরের একেবারে কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখনও পানি কমানোর যে ব্যবস্থা চলছে এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা মাছ ধরবে তারাও কিন্তু জাল নিয়ে চলে এসেছে আমার পুকুরের খুব কাছাকাছি। আমরা তাদের সাথেও কথা বলবো, তাদের জীবনী সম্পর্কেও জানবো। এবং আজকে যারা মাছ ধরতে এসেছেন তারা আমাদের পাশের গ্রামে হরিপুর নামের একটি গ্রাম আছে, সেখান থেকে এসেছেন, যাদের দলনেতা হচ্ছে বিনয় কাকা, যিনি দীর্ঘদিন যাবৎ এই মাছ ধরার সাথে সম্পৃক্ত এবং আমার এই ছোট্ট পুকুরে তিনি অনেকবার এর আগে এসেছেন। এবং গতকালকে যখন আমি ফোন করেছিলাম তিনি বলছিলেন যে দীর্ঘদিন পর আবার আমার কথা তার মনে পড়লো, আমি তাকে ফোন দিলাম। তিনিও খুবই উল্লাসিত যে আমাদের সাথে দেখা হবে, কথা হবে, আবারও আমরা মাছ চাষ বা মাছ ধরা বা এই বিষয়গুলো নিয়ে তার সাথেও কথা বলবো, এই জন্য তিনি খুবই খুশি হয়েছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি কিন্তু আমার পুকুরের একেবারে পাশে এবং এখানে সবাই কিন্তু অবস্থান করছে। তো আমি একটু পরে আপনাদেরকে এখানকার সার্বিক যে চিত্র সেটি তুলে ধরবো এবং আমার ধারণা যে মাছ চাষ সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ভালো ধারণা তৈরি হবে যে আসলে পাঁচ মাসে কেমন মাছ চাষ করা সম্ভব, বা তারা আমাদের যে আমরা কি পরিমাণ মাছ ছেড়েছিলাম, কেমন মাছ আমরা পেলাম এবং আমাদের খরচ সব কিছু বাদে, এবং এখান থেকে আমরা এই মাছগুলো বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত বা বাজারে কেমন দামে বিক্রি করলাম, সার্বিক বিষয় কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। বিশেষ করে যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত হতে চান তাদের জন্য এই ভিডিওটি আসলেও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবাই আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মাছ ধরার যে পূর্ব প্রস্তুতি যেটা, এবং এই যে আমাদের পুকুর পাড়ে আমরা অবস্থান করছি। শুরুতেই আমাদেরকে যেটা করতে হবে, এই পুকুরের মাঝখানে যে বিভিন্ন খুঁটি বা বাঁশ বা গাছের যে ডাল, এই জাতীয় জিনিস দিয়ে আমরা এখানে কিছুটা মাছ যেন ধরতে না পারে সেই জন্য আমরা এগুলো দিয়েছিলাম। এবং এই পাশে আপনারা দেখছেন যে বিনয় কাকা এখানে এসেছেন মাছ ধরার জন্য, তিনিও এখানে শুরুতেই জালগুলো প্রস্তুত করে নিচ্ছেন। এবং একটু পরে আমরা হচ্ছে এখান থেকে আসলে আপনাদেরকে সরাসরি দেখাবো যে আমরা কতটুকু মাছ সংগ্রহ করতে পেরেছিলাম, এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পানি যতটুকু সম্ভব কমানোর চেষ্টা করেছি, বাট আশেপাশে থেকে আসলে পুকুরের বিভিন্ন ছিদ্র দিয়ে পুকুরে পানি নামার কারণে আসলে আমরা খুব বেশি কমাইতে পারিনি। তারপর আমরা চেষ্টা করেছি যেন অ্যাটলিস্ট পুকুরের পাড় থেকে কিছুটা নিচে কমাইতে পারলে দেখা যাচ্ছে মাছগুলো ধরতে একটু সহজ হয়। মাছগুলো পুকুরের যে পাড় বা খাদে লুকিয়ে থাকতে পারে না, যার কারণে আমরা চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব কমানোর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং এই পুকুরের পাড় দিয়ে আমরা কিন্তু দেশি যে মেহগনি গাছ রয়েছে সেগুলো লাগিয়ে দিয়েছি প্রায় বিশটার মতো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং গাছগুলো মোটামুটি এখন একটা পর্যায়ে চলে এসেছে, মোটামুটি মোটা হয়ে গেছে, যদিও পাড়ের একেবারে শেষে। তো আমরা চেষ্টা করবো আগামী বছর এখানে আরো কিছু মাটি দিয়ে এই পুকুরের পাড়টা ভরাট করে দিতে, যাতে করে এই গাছগুলো রক্ষা করা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও জানাবো যে আমরা আমাদের মাছ ধরার যখন শুরু হবে তখন আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু তারা জাল নিয়ে এসেছেন এবং তারা খুবই অভিজ্ঞ মাছ ধরার বিষয়ে। এবং শুরুতে কয়েকটা জাল একসাথে সুতার মাধ্যমে একসাথে জোড়া দিতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে বিনয় কাকা যেটা বলছিলেন যে এটা উনি এখন জাল শিওর দিচ্ছেন, মানে শিওর এটা কিন্তু একটা ইংরেজি শব্দ যার মানে আমরা জানি যে নিশ্চিত হওয়া। তো উনি যেটা বলছিলেন যে দুইটা জাল একসাথে করে জালটাকে বড় করার জন্য এই পদ্ধতি। একটা জালে তো আসলে মাছ ধরা সম্ভব না, যার কারণে একটা জালের সাথে আরো একটি জালের অংশ জুড়ে দেওয়ার জন্য আসলে এইভাবে সুতো এবং হচ্ছে বড় এক ধরনের কি বলা যেতে পারে ওটাকে সুই বলেন বা যেটাই বলেন, সেটার মাধ্যমে বা সূচের মাধ্যমে উনি দুইটা জালকে একসাথে একত্রিত করছেন। অনেকটা আমরা যেটাকে বলতে পারি সেলাই দেওয়ার মতো করে, যাতে করে দুইটা জাল একসাথে, আমি এই পাশে যদি আপনাদেরকে দেখাই যে এটা দুইটা জাল এবং দুইটা আলাদা জাল, এবং এই দুইটা জালকে একসাথে কিন্তু একত্রিত করা হচ্ছে এখানে। হ্যাঁ আমরা এখন যেটা দেখছেন যে পুকুরের যে খুঁটি রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই খুঁটিগুলো উঠিয়ে রাখতে হবে পাশে, যেহেতু আমরা জাল দিয়ে এই পুরোটা পুকুর টান দিয়ে মাছ ধরবো, যার কারণে আমাদেরকে শুরুতেই এই খুঁটিগুলো সরাই নিতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা খুব দ্রুত এই খুঁটিগুলো সরানোর চেষ্টা করছি, যেহেতু পুকুরটা আমাদের গ্রাম থেকে অনেকটা ভিতরে, অর্থাৎ হচ্ছে মাঠের মাঝখানে, যার কারণে আমরা চেষ্টা করেছি পুকুরটাতে যত সম্ভব খুঁটি বা বিভিন্ন ধরনের বাঁশ বা গাছের অংশ এখানে দিয়ে রাখতে, যাতে করে এখানে খুব সহজে যে কেউ এসে যেন জাল বা অন্য কোনো কিছু দিয়ে মাছ ধরতে না পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং এ পর্যায়ে আপনারা দেখছেন যে আমরা জাল কিন্তু পুকুরে নেমে দিয়েছি এবং এখন আমরা এই জাল দিয়ে এই পুকুরে টেনে মাছগুলো ধরার চেষ্টা করব। আপনারা দেখছেন এবং এই কাজটা আমরা খুব দ্রুত করার চেষ্টা করছি, যেহেতু একটু পরেই আমাদের গ্রামের যে বাজার সেখানে মাছ বিক্রি শুরু হবে, যার কারণে আমরা খুব দ্রুত চেষ্টা করছিলাম মাছগুলো ধরতে। এবং আপনারা দেখছেন আমরা ইতিমধ্যে মাছগুলো ধরার জন্য জালটি প্রায় একেবারে কাছাকাছি একটি পুকুরের যে পাড় সেখানে নিয়ে আসতে পেরেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো কিন্তু অলরেডি লাফালাফি করতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা চেষ্টা করছি যতটা সম্ভব মাছ সংগ্রহ করা যায়, যেহেতু অল্প কিছুদিনের মধ্যেই আমরা ধারণা করছি যে এই পুকুরের আশেপাশে পানি আরও বেড়ে যাবে, যাতে করে আমরা আমাদের মাছগুলো যদি ভালোভাবে রাখতে না পারি, আমাদের পাড়ও খুব একটা ভালো না, যার কারণে চেষ্টা করছি মাছগুলো ধরে নিতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং আমরা অলরেডি কিন্তু মাছ ধরতে সক্ষম হয়েছি এবং এখান থেকে আমরা সবগুলো মাছ আরও একটি আলাদা জালে আমরা রেখে দিব, দিয়ে জাল দিয়ে আরও একবার টানা দিয়ে, অর্থাৎ দুইবার আমরা জাল টেনে মাছ সংগ্রহ করব। এবং প্রথমবার আমরা যে মাছগুলো সংগ্রহ করেছিলাম তার সবগুলোই কিন্তু আমরা আলাদা একটি জালে করে এই পুকুরের একটা পাশে রেখে দিব এবং পরবর্তীতে আমরা কোন মাছগুলো বাজারে নিয়ে যাব এবং কোন মাছগুলো আবারও এই পুকুরে ছেড়ে দিব সেটা কিন্তু আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব। শুরুতেই আমরা এই মাছগুলো ধরে একটা আলাদা, দেখছেন আপনারা যে নীল যে জাল সেটাতে রাখছি, যেন পরবর্তীতে আমাদের পছন্দ মতো আমরা এই মাছগুলো সংগ্রহ করে বাজারে নিতে পারি এবং যেগুলো ছোট মাছ সেগুলো কিন্তু আমরা ছেড়ে দিব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মাছগুলো আমরা দ্রুত সংগ্রহ করছি এবং এখানে সিলভার কার্প এবং পাশাপাশি রুই, মৃগেল আরও কিছু মাছ আছে। আপনারা দেখছেন এই জালটার ভিতরে কিন্তু সবগুলো মাছ রেখে দেওয়া হয়েছে এবং এখান থেকে আমরা কিছু দেশি মাছ, যেমন আমরা হচ্ছে জাল মাছ বা শিং মাছ, এর পাশাপাশি হচ্ছে বিভিন্ন দাঁড়কা পুঁটি মাছগুলো আমরা কিন্তু আলাদা করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এর পাশাপাশি আমরা কিন্তু আবারও যে দ্বিতীয়বার যে জাল টানার অংশ সেটাও কিন্তু আমরা প্রায় শেষের দিকে এবং আমরা এবারও কিছু মাছ সংগ্রহ করব। এবং এই দুইবারে আমরা যতগুলো মাছ সংগ্রহ করলাম সেখান থেকে আমরা বাছাই করে কিছু মাছ যেগুলো বাজারে দেওয়ার উপযোগী সেই মাছগুলোই কিন্তু আমরা বাজারে দেব। বাকি মাছগুলো যেগুলা তুলনামূলকভাবে বেশি ছোট সেগুলো কিন্তু আমরা আবার ওই পুকুরে ছেড়ে দিব। তবে সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে আমরা আসলে যে মাছগুলো ছেড়েছিলাম সে মাছগুলো একেবারেই বড় হয় নাই, যেরকম হওয়ার কথা তার ধারে কাছেও হয় নাই। এবং আমরা যতটুকু জানতে পারেছিলাম সেটা হচ্ছে যে এই মাছগুলোকে যে খাবারগুলো আমরা খাওয়াইছি, অর্থাৎ যে ফিডগুলো আমরা বাজার থেকে কিনে খাওয়াইছিলাম, সেখানে আসলে সঠিক পুষ্টি মান বা গুণ কোনোটাই ঠিক ছিল না, যার কারণে পর্যাপ্ত খাবার দেওয়ার পরেও মাছগুলো কিন্তু বড় হয় নাই। আমরা ধারণা করছি যে এটাই আমাদের মাছ চাষের লসের অন্যতম কারণ। যদিও এবার বাজার খুবই ভালো ছিল, কিন্তু আসলে এরকম মাছ মাছগুলো একেবারেই বড় হয় নাই, যার মেইন কারণ হচ্ছে সঠিক খাবার না পাওয়া। যদিও আমরা খাবার দিয়েছি নিয়মিত, কিন্তু শুধুমাত্র এই খাবারগুলোর কোয়ালিটি ভালো না হওয়ার কারণেই কিন্তু আমরা এবার মাছ চাষে লোকসানের দেখা পেলাম, আমরা কিন্তু লাভের সম্মুখীন হই নাই, অর্থাৎ আমরা কিন্তু লাভবান হতে পারি নাই। এখান থেকে আমরা শিক্ষা নিয়েছি যে আমাদেরকে অবশ্যই কোয়ালিটিফুল খাবার খাওয়াতে হবে, তা নাহলে কিন্তু আমাদের লস হবে।